মেধার অল্টারনেট হতে পারে না। আজকে উচিত ছিল আওয়ামী লীগ থেকে দশটা ভালো রাজনীতিবিদ যে এই কোটা ছাত্রদের সাথে বসে কথা বলে তাদের প্রবলেম অনুধাবন করে, উপলব্ধি করে তাদের সাথে বসে জিনিসটা ঠিক করার। যে আওয়ামী লীগ ওটা মেনে নিতে চাচ্ছে না, যে আওয়ামী লীগের আনপপুলারিটি বা ডিসিশনের বিরুদ্ধে এরকম ভাবে সাধারণ ছেলেমেয়েরা নেমে যাবে, এই জন্য আসলে চক্ষু লজ্জা বা লোক দেখানোর জন্য এসব কথা বলছে। আমি এই আন্দোলনের সাথে একদম সব দিক থেকেই একমত এবং আমি খুবই পজিটিভলি দেখি এবং আমি মনে করি সরকারের খুব শীঘ্রই এই আন্দোলন এই যুক্তিযত অনুধাবন করে এবং এটাকে মেনে নেওয়া উচিত। কোটা থাকতেই পারে, because কিছু চ্যালেঞ্জ মানুষ থাকে যারা হয়তো অ্যাকোমোডেট হতে পারে না তাদের জন্য, বাট সেই সংখ্যাটা কোনোভাবেই ছাপ্পান্ন পার্সেন্ট বা ষাট পার্সেন্ট থাকতে পারে না। মানে কোটা থাকুক, বাট এটা মেধার অল্টারনেট হতে পারে না। মেধা মেধাই। এবং আমাদের দেশটা এই আজকে যারা এই জেনারেশন যারা করছে, তারা সরকারি কাজ চাচ্ছে, তো তারাই তো ব্যাকবোন, ওনারাই তো করবেন। তো এখানে যদি আপনি একদম কোটাকে এত প্রাধান্য দেন at the cost of merit, তাহলে তো এই ছেলেগুলি কোথায় যাবে, এই ছেলে মেয়েগুলি, এবং এরা দেখা যাবে বিদেশ চলে যাচ্ছে বা মেরিটের আপনি সুবিচার করবেন না। তো আমি মনে করি প্লাস সরকার তো আগেই বলে দিয়েছিল যে এই কোটা থাকবে না। এখন হঠাৎ করে আদালতের ঘাড়ের উপরে চাপিয়ে দিয়ে আবার আদালত থেকে নির্বাহী বিভাগে নিয়ে বা সরকারের কাছে নিয়ে, আমার মনে হয় এটা আওয়ামী লীগ খুব স্মার্টলি হ্যান্ডেল করতে পারেনি। আমি সবসময় মনে করি এগুলি পলিটিক্যালি হ্যান্ডেল করা উচিত।